তো গাইস বন্ধুরা, প্রতিদিনের মতোই দোকান নিয়ে চলে আসলাম, সাইকেল দোকান। তো দুঃখের বিষয়, একদিনও একটা প্রোডাক্টও বিক্রি করতে পারি নাই, দেখে দেখে চলে যায়। প্রোডাক্টের মান কোয়ালিটি যে খুবই খারাপ তাও না, কেন বেচতে পারি না জানি না, কপালই খারাপ। এইভাবে ঢাকা শহরে বারো ছাই নিয়ে এইসব ছাই বিক্রি করে ফেলা, আর আমি সুন্দর সুন্দর জুতা নিয়ে আসি, কেউ পছন্দও করে না, কেনেও না। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, যাতে আবার পেজটা একটু বাড়ে এবং পেজ থেকে কিছু ইনকাম পাই, যা দিয়ে খাইয়ে জীবন বাঁচাইতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
আসেন আপু আসেন, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু আসেন, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু আসেন, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু আসেন, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু আসেন, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়। আসেন আপু, এখানে ভালো ভালো লেডিস স্যান্ডেল পাওয়া যায়।